আগামী বছর হতে চলেছে ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন। আসন্ন এডিসি নির্বাচনে আইপিএফটি সর্বশক্তি দিয়ে মাঠে নামবে। এডিসি নির্বাচনে দলের বড় ভূমিকা থাকবে। স্পষ্টভাবেই এই কথা বললেন আইপিএফটির মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে দলের এক গুরুত্বপূর্ণ সভা হয়। সেখানে এডিসি নির্বাচনে দলের রণকৌশল, সাংগঠনিক দিক, আগামী দিনের কর্মসূচি, এই সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে। মন্ত্রী শুক্লাচরণ দাবি করেন, 2021 সালে এডিসি নির্বাচন হয়েছিল, সামনে 2026 সালে আবার হতে চলেছে। দলের এখন মূল লক্ষ্য এডিসি নির্বাচনে সাফল্য এবং পৃথক রাজ্য গঠন করা। তিনি আরও বলেন, একটি দুষ্ট চক্র বিগত এডিসি নির্বাচনের পর দলকে দুর্বল করার চেষ্টা করেছিল, কিন্তু এখন প্রায় প্রতিদিন পাহাড়ে মানুষ আইপিএফটিতে যোগদান করছেন। যারা দল ছেড়ে চলে গিয়েছিলেন, তারা পুনরায় ফিরে আসছেন। এদিনের বৈঠকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতৃত্বরা আসেন। আসন্ন এডিসি নির্বাচনে শাসক শিবিরের বিজেপি, মথা এবং আইপিএফটি এর মধ্যে আসন সমঝোতা হয় নাকি এরা পৃথকভাবে নির্বাচন লড়াই করে, সেটাই দেখার।
আইপিএফটির বর্তমান পরিস্থিতিতে আগামী 2026 স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন বিগত দিনের তুলনায় 2021-এ স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন হয়েছিল, তখন আইপিএফটির বিভিন্ন কারণে, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আইপিএফটির সংগঠন দুর্বলতা হয়েছে। কিন্তু 2021 এই স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনের তুলনায় আগামী 2026 স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে যথেষ্ট আইপিএফটির ভূমিকা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে সারা রাজ্যে আমাদের দল বিগত দিনের তুলনায় বর্তমানে অনেক আপগ্রেডেশন হয়েছে। যারা এক সময় দল ছেড়ে বিভিন্ন দলে চলে গেছিলেন, তারা পুনরায় সারা রাজ্যের প্রত্যেকটা আমাদের বিভাগীয় কমিটি প্রত্যেক দিনে যোগদান সভা চলছে। তো যথেষ্ট আমাদের আইপিএফটি দলের আগামী এডিসি নির্বাচনে যথেষ্ট ভূমিকা থাকবে। তো রণকৌশল কী হবে সেটা আমাদের দল সিদ্ধান্ত নেবে যখন সময় আসবে। তো আমরাও প্রস্তুতি নিচ্ছি, আমাদের সর্ব শক্তি নিয়ে আমাদের দল প্রত্যেক দিনে প্রত্যেকটা প্রান্তে দল সাজানোর ক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করছে। এই আশা রাখছি আগামী এডিসি নির্বাচন আমাদের দলের বিগত দিনের তুলনায় আগামী 2026-এর নির্বাচন খুব ভালো ফলাফল হবে, সেটা আমাদের বিশ্বাস।
স্যার, কি এজেন্ডা নিয়ে মানুষের কাছে যাবেন?
এজেন্ডা আমাদের অন্যান্য দলের মতো বিভিন্ন সময়ে বিভিন্ন দাবিগুলি উঠে আছে, সেরকমভাবে আমাদের দল পরিস্থিতি বুঝে আমাদের দল বিগত 15 বছর সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা মাঠে ছিলাম। মূলত দাবি হচ্ছে আমাদের স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে পূর্ণাঙ্গ রাজ্য, আলাদা রাজ্য দাবি নিয়ে। তো আমাদের স্বর্গীয় প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রীও ছিলেন এবং দলের সুপ্রিমোও ছিলেন এবং ফাউন্ডার ছিলেন স্বর্গীয় এনসি দেববর্মা। ওনার আইডিওলজি নিয়ে আমরা বর্তমান পরিস্থিতিতে আমরা রয়েছি। আগামী দিনেও ওনার আইডিওলজি নিয়ে আমাদের এই দল এগিয়ে যাবে, সেই কর্মসূচিতে আমাদের আগামী দিনে।
CNE TV, channel for news and entertainment.